আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাথম্যাজিক একাডেমির আরও একটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা নবম শ্রেণীর সরি এই পর্বে আমরা এসএসসি দুই হাজার চব্বিশ সালের ঢাকা বোর্ডের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় থেকে আসা প্রশ্নটি নিয়ে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার আহ্বান জানাচ্ছি। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পরে যদি তোমার মনে হয় যে আমার ক্লাসটি তুমি বুঝেছো বা তোমার কিছুটা হলেও উপকার এসেছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেননা পরবর্তী ভিডিওগুলো সবার আগেই পেয়ে যাবে তুমি। তো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি শুরু করছি। দেখো কি বলা আছে। উদ্দীপকে বলা হচ্ছে A equal one plus sine theta এবং B equal one minus sine theta. ক নং প্রশ্নে বলা হচ্ছে sec ninety degree minus theta equal five by three হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। তো পরেগুলোতে যাচ্ছি না, আমি ক থেকেই আলোচনা শুরু করছি। অত্যন্ত কমন একটি ক বিভাগের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। ম্যাক্সিমাম বোর্ডে কিন্তু ক বিভাগে এই ক্যাটাগরির প্রশ্ন দিয়ে থাকে। তো এই ভিডিওটি দেখার পর আশা করি আমার এই ক্লাসটা দেখার পর এই ক্যাটাগরির যত প্রশ্ন দেখ তুমি দেখা মাত্রই করে ফেলতে পারবে। তো কিন্তু এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে কিন্তু তোমার কিছু সূত্র জানা থাকতে হবে। আমি প্রথমত তোমাদেরকে সূত্রটা নিয়ে আলোচনা করছি। দেখো তোমাদের যে সূত্রগুলো শিখতে হবে, প্রথমত হচ্ছে sine ninety degree minus theta equal হচ্ছে কস থিটা, এটা মুখস্থ রাখতে হবে। আবার cos ninety degree minus theta equal হচ্ছে সাইন থিটা, একদম ইজি। তারপরে দেখো tan tan ninety degree minus theta equal হচ্ছে কট, তারপরে cot ninety degree minus theta equal হচ্ছে টেন থিটা, এবং সর্বশেষ sec ninety degree minus theta equal হচ্ছে কোসেক থিটা, এরপর cosec ninety degree minus theta minus theta equal হচ্ছে তোমার সেক থিটা। এই সূত্রগুলো যদি তুমি পারো এই ক্যাটাগরি যে কোনো অঙ্ক দিলে দেখা মাত্র করে ফেলতে পারবা। তো দেখো আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে sec ninety degree minus theta equal হচ্ছে ফাইভ বাই থ্রি। তো আমরা জানি sec ninety degree minus theta মানে হচ্ছে কি কোসেক থিটা, তার মানে এটাকে আমরা লিখতে পারি বা কোসেক থিটা ইকুয়াল হচ্ছে কত? Five by three. আমাদের কি করতে হবে? সাইন থিটা এর মান নির্ণয় করতে হবে। ভালো মতো খেয়াল করো, আমরা জানি সাইন থিটা হচ্ছে কি কোসেক থিটার উল্টো, মানে আমরা জানি এটা একদম প্রথম যে সূত্রটা সাইন থিটা ইকুয়াল হচ্ছে one by cosec theta, cosec theta, আবার কোসেক থিটা কিন্তু ওয়ান বাই সাইন থিটা হয়। তো আমি আমরা কোসেকের পরিবর্তে লিখে দিচ্ছি হচ্ছে one by sine theta equal হচ্ছে কত? Five by three. আমরা কি করলাম, এই যে সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা, আবার একইভাবে কোসেক থিটা সমান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা। তো সেখান থেকে আমরা কোসেক থিটার পরিবর্তে ওয়ান বাই সাইন থিটা লিখলাম। কেন? কারণ আমাদের সাইন থিটা মানটা প্রয়োজন। এখন আমার দরকার হচ্ছে সাইন থিটা, কিন্তু সাইন থিটা আছে কোথায়? নিচে, তার মানে এটাকে উপরে উঠাইতে হবে। তাহলে উপরে আমরা উঠাই দিচ্ছি এটাকে, দেখো যে সাইন থিটা ইকুয়াল এই থ্রি চলে আসবে উপরে, উপরের ফাইভ চলে আসবে নিচে। এটাকে বলে ব্যস্তকরণ। আমরা এখানে কি করলাম? ব্যস্তকরণ পদ্ধতি অবলম্বন করলাম, যেহেতু আমাদের শুধুমাত্র সাইন থিটা মান দেখা বের করতে বলা হয়েছে। তো এই হচ্ছে আমাদের উত্তর, ক নম্বর প্রশ্নের উত্তর। আশা করি আপনারা একদম সহজ একটি সমাধান বুঝতে পারছেন। এবার আমরা খ নং প্রশ্নটি সমাধান করব। দেখো কি বলছে, প্রমাণ করলো sec theta plus tan theta equal root over A by B. A এর মান এবং বি এর মান উদ্দীপকে দেওয়া আছে। তো প্রথমে আমরা এ এবং বি দুটোকে লিখে নিব। দেওয়া আছে এ ইকুয়াল এ ইকুয়াল দেওয়া আছে ওয়ান প্লাস সাইন থিটা, তারপর বি ইকুয়াল দেওয়া আছে ওয়ান মাইনাস সাইন থিটা। আর আমাদের প্রমাণ, প্রমাণে দেখো বাম পক্ষে আছে sec theta plus tan theta, বাম ডান পক্ষে root over one A A by B. আমরা ডান পক্ষ ধরেও অঙ্ক করলে এটা মিলাতে মিলানো যাবে, আবার এই বাম পক্ষের অংশটা থেকে শুরু করলেও ডান পাশেরটা মেলানো যাবে। তো যেহেতু সোজা নিয়ম, আমরা বাম পক্ষ থেকে শুরু করে ডান পক্ষের দিকে যাব। তো বাম পক্ষে আছে আমাদের sec theta plus tan theta, left hand side sec theta plus tan theta. একটু মনোযোগ দিয়ে খেয়াল করো, আমাদের এখানে আছে কি root over A by B. আমি এই বিষয়টা একটু বোঝানোর জন্য রাফ দেখাচ্ছি। এ বাই বি বলতে আসলে কি চেয়েছে? এ মানে হচ্ছে ওয়ান প্লাস সাইন, বি মানে হচ্ছে one minus sine. One plus sine theta, one minus sine theta, মানে এইটা বের করতে বলছে আমাদের। আছে কিসে? সেক এবং টেন, আনতে হবে সাইন। তাহলে সেক এবং টেন থেকে তো সাইন আসবে না, আমাদের সেক এবং টেনকে ভেঙে লিখতে হবে। আমরা সেক এবং টেন এই দুটো জিনিসকে ভেঙে লিখব। তো দেখো আমরা জানি সেক থিটা হচ্ছে কি one by cos theta, sec theta মানে one by cos plus tan theta মানে আমরা জানি sine theta divided by cos theta. আশা করি তোমরা এই সূত্রগুলো পারো। যদি সূত্র না জেনে থাকো তাহলে আমার এই প্লেলিস্টে এই অধ্যায়ের যতগুলো সূত্র আছে সেটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আসো। এটা দেখে আসলে আশা করি তোমার আর কোনো অসুবিধা হবে না। তো দেখো এখন আমরা কি করব, কস এবং কস দুটো থেকে লসাগু নিই। লসাগুটা হচ্ছে কি কস থিটা। কস থিটা লসাগু নিলে এখানে আমার উপরে আছে ওয়ান প্লাস কসের সাথে কস মিলে গেছে, উপরে আছে কি সাইন, সাইন থিটা আমরা নিয়ে নিলাম। এতটুকু পর্যন্ত করলাম। এরপরে আমাদের একটু বুদ্ধি খাটাইতে হবে, সেটা হচ্ছে কি উদ্দীপ মানে প্রশ্ন দেখে। প্রশ্ন দেখো আমাদের এখানে কিন্তু রুট নিয়ে আসছে একটা, দেখতে পাচ্ছ তোমরা রুট মানে বর্গমূল, এখানে কিন্তু কোনো বর্গমূল নাই। তাহলে বর্গমূল নাই কিন্তু বর্গমূল আনতে হবে, মানে বিষয়টা হচ্ছে এরকম, মনে করো তোমার এটা হচ্ছে থ্রি, তোমার এটা হচ্ছে থ্রি, কিন্তু তোমার এখানে কি আনতে হবে, রুট আনতে হবে। তো তুমি কি করবা, আমি যদি এই থ্রি মানে হচ্ছে কত রুট নাইন, আমি থ্রিকে রুট নাইন লিখতে পারি, তাহলে রুট আসলো, অসুবিধা তো নাই। রুট নাইন মানে হচ্ছে কি রুট থ্রি স্কোয়ার, আশা করি বুঝছেন। আবার একটা বুঝাই, মনে করো আমার আছে হচ্ছে কত ফাইভ, কিন্তু আমার এখানে ফাইভ না, ফাইভ থাকুক আর যাই থাকুক আমার এখানে বর্গমূলের চিহ্ন লাগবে। তো আমি কি করবো, এখানে বর্গমূলের চিহ্ন আনার জন্য একটা স্কোয়ার দিয়ে দিব, রুট ফাইভের উপরে স্কোয়ার এবং রুট। তো আবার তুমি দেখো রুট এবং স্কোয়ার কাটলে সেই ফাইভে চলে আসবে। তো সেম কাজ আমরা এখানে করব, আমরা এখানে বর্গমূল ঠিকই দিব, কিন্তু বর্গমূল যে বাড়তি দিব তার জন্য আমরা কি করবো, আবার এখানে হোল স্কোয়ার করে দিব। তাহলে one plus sine theta divided by cos theta, এই এই অংশটাকে আলাদাভাবে দিচ্ছি, এই অংশটাকে আলাদাভাবে দিচ্ছি, স্কোয়ারটা ভেঙে ভেঙে দিলাম। তারপরে এই যে রুট, এটার উপর একবার, এটার উপর একবার, তুমি চাইলে পুরোটা একবারে লিখতে পারো, অসুবিধা নাই। পরের অংশ এদিক থেকে করছি, দেখো ভালো মতো খেয়াল করবেন। আমার রুটের সাথে স্কোয়ার কাটলে কিন্তু আগের এটা পাবো, এই যে কস রুটের সাথে স্কোয়ারটা কাটলে কিন্তু আবার শুধু কস থিটা এটাই পেয়ে যাবো। এখন আমাদের প্রমাণে কিন্তু রুট দিচ্ছে কয়টা, একটা, একটার মধ্যে সব কিছু নিয়ে আসছে, তো আমরা সেটাই করবো এখন। One plus sine theta whole square divided by হচ্ছে কি কস স্কোয়ার থিটা, এই যে উপরেও রুট নিচেও রুট, পুরো রুটটাকে আমরা একবারে নিয়ে আসলাম। এখন যে কাজটা করতে হবে, আমার নিচে দেখো কস স্কোয়ার থিটা আছে, এটাকে আমরা ভেঙে লিখলে one minus sine square theta লিখতে পারি, এটা একটা সূত্র। তাহলে আমরা কস স্কোয়ারের পরিবর্তে লিখবো কি one minus sine square theta, আর উপরে আছে আমাদের one plus sine theta whole square. আপনি যদি সূত্র না পারেন অঙ্ক কিন্তু আপনাকে আমি যতই বুঝে আপনি বুঝবেন না, প্রথমত আপনার সূত্রটা কিন্তু জানতেই হবে। আচ্ছা যাক, আমরা এখানে পেলাম one plus sine theta whole square, নিচে হচ্ছে one minus sine square theta. এবার দেখো আমি চাইলে কিন্তু এই ওয়ানের উপর একটা স্কোয়ার দিতে পারি, ওয়ানের উপর স্কোয়ার দিলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয় না। এটা দেওয়াতে আমার কি হলো, one square minus sine square আকারে সাজানো গেল, অর্থাৎ A square minus B square. আমরা জানি A square minus B square সমান হচ্ছে কি A plus B into A minus B. সূত্র খেয়াল করো, A square minus B square equal হচ্ছে কি A plus B into A minus B, এটা হচ্ছে সূত্র। তো আমার A square minus B square আছে, তাহলে আমরা লিখতে পারবো কি one plus sine theta into one minus sine theta.
আমি ওই লাইনটাকে আরেকবার লিখছি, তোমরা কিন্তু দ্বিতীয়বার লেখার দরকার নাই, আমার হিসাবে সুবিধার জন্য আমি আগের লাইনটাকে এখানে আবার নতুন করে লিখতেছি। এটা কিন্তু আমরা এই লাইন, এই যে এখানে যে লাইনটা ছিল এই লাইনটাকে আবার লিখছি, তোমরা দ্বিতীয়বার আর লেখার দরকার নাই, বোঝার জন্য মানে লেখার সুবিধার জন্য এখানে লিখলাম। তো কী করবো বললাম আমরা, এই যে ওয়ানকে আমরা মনে মনে ওয়ানের উপর স্কোয়ার চিন্তা করবো, তাহলে আমরা পাবো one square minus sine square, অর্থাৎ ওয়ান প্লাস সাইন থিটা একবার, আবার হচ্ছে কি ওয়ান মাইনাস সাইন থিটা একবার। আর উপরে এটার উপরে কিন্তু আমাদের একটা হোল স্কোয়ার ছিল, এই যে আগে থেকে একটা হোল স্কোয়ার ছিল, এই হোল স্কোয়ারটা আমরা লিখলাম এখানে। এখন কোনো জিনিসের উপরে হোল স্কোয়ার থাকা মানে এটা দুইবার গুণ আকারে থাকা, তার মানে এটাকে আমরা লিখতে পারি ওয়ান প্লাস সাইন থিটা, আবার লিখতে পারি ওয়ান প্লাস সাইন থিটা, দুইবার লিখলাম, উপরে বর্গমূল ছিল। এবার দেখো ওয়ান প্লাস সাইন থিটার সাথে এই ওয়ান প্লাস সাইন থিটা কেটে যাবে, তারপরে আমরা কি কি থাকে এখানে ওয়ান প্লাস সাইন থিটা আরেকটা বাকি থাকে, আর নিচে থাকে ওয়ান মাইনাস সাইন থিটা। এখন আমাদের প্রমাণটা আবার একটু দেখো, প্রমাণটা দেখো কি আছে, A by B one plus sine theta divided by one minus sine theta. তো আমাদের চলে আসলো কিন্তু দেখো one plus sine theta by one minus sine theta. এখন আমরা কি করবো, এই যে ওয়ান প্লাস সাইন থিটা মানে এ আর ওয়ান মাইনাস সাইন থিটা মানে বি, এই দুইটা জিনিস বসিয়ে দেবো। তাহলে ওয়ান প্লাস সাইন থিটা মানে হচ্ছে A, one minus sine theta মানে হচ্ছে কি বি। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা প্রমাণ করতে বলছে, তাহলে প্রমাণিত। আশা করি এ পর্যন্ত কারো কোনো অসুবিধা থাকার কথা না। অঙ্কটা কিন্তু ঘুরিয়ে ফিরে আসতে পারে, তোমার হয়তো বা এটা দিয়ে জিজ্ঞেস করতে পারে, বলতে পারে যে one plus root over one plus sine square theta divided by. তো অধিকতর অনুশীলনের জন্য আমাদের প্রস্তুতির ভালো করার জন্য, যেহেতু পরীক্ষায় প্রশ্ন হুবহু আসে না, একটু চেঞ্জ করে দেয়, আসে না যে তেমন না আসে, কিন্তু এইটাই যে আসবে তার তো গ্যারান্টি নেই, এটা ঘুরিয়ে ফিরে আসতে পারে। তো দেখো তোমার প্রশ্ন এরকম জিজ্ঞেস করতে পারে root over one plus sine theta by root one minus sine theta equal sec theta plus tan theta, এটা প্রমাণ করো, মানে ডান পক্ষ থেকে বাম পক্ষ। তো আমরা এখানে যেভাবে যেভাবে কাজগুলো করছি ঠিক উল্টাভাবে কাজগুলো করে গেলে কিন্তু আমরা এটা করতে পারবো। তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, তোমরা এটাকে নিজের মতো করে করবা। এবার আসো আমরা গণ প্রশ্নটা দেখি কি বলছে। গণয়ে বলছে B minus cos theta equal zero হলে থিটা এর মান নির্ণয় করো যখন zero degree less than equal theta less than equal ninety degree. তোমাদের অনেকে চিন্তা করে এটার কোনো কাজ নাই মনে হয় আসলে। আচ্ছা কাজ আছে কি নাই সেটা আমি শেষে অঙ্ক করার শেষে তোমাদের বুঝিয়ে বলবো এটার আসলে কাজটা কি। দেখো প্রথমে আমাদের এখানে বি ব্যবহার করা হয়েছে, তো আমরা বি সমান কি সেটা একবার লিখে নিচ্ছি আবারও।
দেওয়া আছে b equal one minus sine theta, এবং আর একটা জিনিস দেওয়া আছে সেটা হচ্ছে কি b minus cos theta equal zero. তাহলে এবার আমরা বি এর মান বসিয়ে দিই, বি মানে one minus sine theta, one minus sine theta, আর এখানে আছে minus cos theta equal zero. এই টাইপের অঙ্ক তোমরা অনেক করছো, মেইন বইয়ে দেখবে তোমাদের এই টাইপের অঙ্ক আছে একটা, এবং এই টাইপটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ, যেমন সহজ তেমনই গুরুত্বপূর্ণ। কিন্তু এখন আমরা কাজ যেটা করব, এই ধরনের অঙ্কে যখন থিটা বের করতে বলবে, দুই ধরনের মান, একটা সাইন একটা কজ, আমাদের মনে রাখতে হবে থিটা যখন বের করতে হবে এখানে হয় শুধু সাইন থাকবে না হলে শুধু কজ থাকবে, এরকম তৈরি করতে হবে। তো তার জন্য আমরা কি করব, তুমি চাইলে কজ কজকে ওই পাশে নিতে পারো, আর অথবা চাইলে সাইনকে ওই পাশে নিতে পারো, যে কোনো একটাকে আমাদের ডান পাশে নিয়ে গেলে অঙ্কটা করতে সুবিধা হবে। তো আমি কজকে ওই পাশে নিয়ে যাচ্ছি, one minus sine theta minus cos হয়ে যাবে কস থিটা। এদিকে নেওয়ার পরে আমরা যেটা করব হোল স্কোয়ার করে দিব, বর্গ করে দিব, one minus sine theta whole square is equal to cos square theta. আমরা এখানে কি করেছি, বর্গ করেছি। এখন এটা করার কারণটা হচ্ছে কি, এটা করার কারণ হচ্ছে ওই যে বললাম আমাদের সবগুলোকে একই রকম বানাতে হবে। আমরা কজ থেকে কিন্তু সাইনের সূত্র জানি না, কিন্তু কজ স্কোয়ার থেকে কিন্তু সাইনের সূত্র জানি। কজ স্কোয়ার থিটা মানে one minus sine square theta. এই যে কজের স্কোয়ার আনার জন্য আমরা কজকে ডান পাশে নিলাম, নেওয়ার পরে বর্গ করে দিলাম। এরপরে এটাকে যদি আমরা সূত্র করি A minus B whole square, তাহলে ওয়ান স্কোয়ার মানে হলো A square minus two A, এটা হচ্ছে কি বি, প্লাস হচ্ছে কি বি স্কোয়ার, তার মানে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল, এদিকে কজ স্কোয়ার আছে, আমরা এই কজ স্কোয়ারকে ভেঙে লিখব one minus sine square theta. এখন যেটা করব সব কিছুকে এই দুইটাকে আমরা এই পাশে নিয়ে আসবো। আচ্ছা, আর ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে কত, one minus two into one into sine theta. আশা করি এটা তোমরা সবাই জানো, এটা কি হবে টু সাইন থিটা। তারপরে প্লাস এখানে আছে আমাদের সাইন স্কোয়ার থিটা, এই প্লাস ওয়ান এদিকে আসলে মাইনাস ওয়ান হবে, মাইনাস সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে প্লাস সাইন স্কোয়ার থিটা। যেহেতু এখান থেকে সব কিছু নিয়ে আসলাম তাহলে ডান পাশে থাকবে কত, শূন্য। এখন আমরা কি করবো, এটাকে একটু ক্যালকুলেশন করে পরের লাইনে লিখব। তো আমি এই লাইনটাকে আরেকবার একটু ওই পাশে লিখছি। আমি পূর্বের লাইনটাকে দ্বিতীয়বার এখানে লিখলাম, তোমরা দ্বিতীয়বার লেখার কোনো প্রয়োজন নেই, আমি বোঝানোর সুবিধার্থে এটাকে এই পাশে আবার লিখলাম। এখন দেখো এখানে আমরা কি কাজটা করব, এখানে প্লাস ওয়ান এখানে মাইনাস ওয়ান দুইটা কিন্তু কেটে যাবে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ হয়ে যাবে। এখানে একটা প্লাস সাইন স্কোয়ার থিটা, এখানে আরও একটা প্লাস সাইন স্কোয়ার থিটা, তো এই দুটোকে আমরা একসাথে করলে পাবো টু সাইন স্কোয়ার থিটা। তারপর এখানে থাকে minus two sine theta equal হচ্ছে শূন্য, ওয়ান ওয়ান বাদ হয়ে গেছে। এবার এসে তোমাদের অঙ্ক কিন্তু দুই রকম করা যায়, কিন্তু আমরা এই অঙ্কটাতে কি করব ভালো মতো বুঝো। কিন্তু এখানে কিন্তু অঙ্ক দুই রকম করা যায়, এক রকম করলে তুমি থিটার মান পাবা হচ্ছে একটা, আরেক নিয়মে করলে থিটার মান পাবা হচ্ছে দুইটা। আমাদের এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ, দেখো পাওয়ার হচ্ছে কত টু, দ্বিঘাত সমীকরণ হলে আমাদের কিন্তু মান দুইটাই আনতে হবে।
আশা করি আপনারা বুঝছেন। তো আমি দুইটি সিস্টেমে দেখিয়ে দিব যে কোনটা সঠিক কোনটা ভুল, আর আপনারা অবশ্যই সঠিকটাই করবেন। ভুলটা দেখা দিব এই জন্য যেন পরবর্তীতে করার সময় বুঝে কাজটা করতে পারেন। দেখেন সঠিক নিয়মটা প্রথমে দেখাচ্ছে। এখান থেকে যা কমন যায় সেটাকে আমরা কমন নিয়ে নিচ্ছি। টু সাইন থিটা কমন যায়, কমন নিলাম, তাহলে টু কমন চলে আসলো, দুইটা ছিল একটা নিলাম, আরেকটা থাকবে sine theta. Two sine theta পুরো কমন নিয়ে নিচ্ছি, থাকবে মাইনাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো। এখন এখান থেকে আমরা লিখব হয় টু সাইন থিটা ইকুয়াল হচ্ছে শূন্য বা সাইন থিটা ইকুয়াল শূন্য। কেন শূন্য তোমরা আশা করি বুঝছো। টু নিচে দুই টুটা যদি শূন্যের নিচে নিয়ে আসি ভাগ করে দেই তাহলে শূন্যই হবে। তারপরে এখন আমরা যেটা করব, সাইন কত ডিগ্রি মান শূন্য সেটা লিখতে হবে আমাদের। আমরা জানি সাইন জিরো ডিগ্রি মান হচ্ছে জিরো, সুতরাং এখান থেকে আমরা পাচ্ছি থিটা ইকুয়াল জিরো ডিগ্রি। অথবা মানে এখনও কিন্তু কাজ সঠিকটাই করতেছি, এখনও কিন্তু শেষ হয়নি আমাদের। এটাকে লিখলাম, এবার এটা এটা হচ্ছে কি যে sine theta minus one equal হচ্ছে জিরো। এবার এখান থেকে আমরা ওয়ানকে ডান পাশে নিয়ে যাব, তাহলে sine theta equal plus one বা সাইন থিটা ইকুয়াল আমরা জানি সাইন নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান, সাইন নাইনটি ডিগ্রি, সুতরাং থিটা ইকুয়াল হচ্ছে নব্বই ডিগ্রি বা নাইনটি ডিগ্রি। এটা হচ্ছে সঠিক নিয়ম। এখানে আমাদের থিটা দুইটা মান পেলাম, একটা শূন্য ডিগ্রি, একটা হচ্ছে কত নাইনটি ডিগ্রি। এখন দেখো আমাদের এই যে শর্ত দেওয়া ছিল zero degree less than equal theta less than equal ninety degree, এই থিটার এই শর্ত অনুসারে আমাদের উত্তর কিন্তু শূন্য ডিগ্রি এবং নব্বই ডিগ্রি। এই শর্ত অনুসারে আমাদের উত্তর হচ্ছে কি শূন্য ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি হবে। এখন দেখো আমার এই প্রশ্নটা যদি এভাবে থাকতো zero degree less than theta less than equal ninety degree, এভাবে যদি প্রশ্ন দেওয়া থাকতো, এই যে শর্তটা যদি এরকম থাকতো, দেখো zero less than theta, zero নিচে কিন্তু এই দাগটা নাই, এটাকে বলে লেস দেন ইকুয়াল, শূন্য ডিগ্রি থেকে শূন্য শূন্য ডিগ্রিটা থিটা থেকে ছোট অথবা সমান, তাহলে তখন তার মানে জিরো ডিগ্রি কিন্তু নেওয়া যাবে না। এখন কিন্তু এই যে দাগটা নাই এই জন্য জিরো ডিগ্রি নেওয়া যাবে না, তখন শুধুমাত্র উত্তর হবে নব্বই ডিগ্রি, কারণ এখানেও দাগটা দেওয়া আছে, নব্বইয়ের সাথে আছে। আরেকটা নিয়ম হচ্ছে আমার প্রশ্ন যদি এমন হতো zero less than equal theta less than ninety degree, এটা মানে নব্বই ডিগ্রির ছোটো মান নেওয়া যাবে, নব্বই ডিগ্রি নেওয়া যাবে না, তখন আমাদের এটার উত্তর আসতো শূন্য, শুধুমাত্র শূন্য ডিগ্রি। আবার আমার যদি এরকম হতো zero less than theta less than ninety degree, কোনোটা নিচে ইকুয়াল নাই, তাহলে এখানে উত্তর একটাও হবে না। এখানে উত্তর হইতে হবে এক শূন্য ডিগ্রি থেকে বড় আসতে হবে, নব্বই ডিগ্রি থেকে ছোট। আমার যদি উননব্বই ডিগ্রিও আসে তাহলে সেটাই উত্তর হবে, কিন্তু নব্বই ডিগ্রি আসলে সেটা নেওয়া যাবে না। কোন ক্ষেত্রে? যদি আমার এখানে ইকুয়াল চিহ্নটা না থাকে, এই যে নিচের এই দাগটা যদি না থাকে তাহলে এটা নেওয়া যাবে না। আশা করি আপনারা পরীক্ষায় প্রশ্ন বুঝে উত্তরটা করতে পারবেন।
তাহলে এই হচ্ছে আমাদের সঠিক নিয়মটা। সঠিক নিয়মে আমাদের থিটার মান শূন্য ডিগ্রি এবং নব্বই ডিগ্রি দুইটা উত্তর। উত্তর হচ্ছে আমাদের শূন্য ডিগ্রি ও নাইনটি ডিগ্রি, শূন্য এবং নব্বই দুইটা আমাদের উত্তরের মধ্যে পড়বে। এখন দেখো আমাদের এটা আরেক নিয়মে করা যায় যেটা ভুল, আমি ওই নিয়মটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ভুলটা যেন তোমরা ভবিষ্যতে না করো তা বোঝানোর জন্য। আবার মনে করো না যে স্যারে ভুলটা কেন করাচ্ছ, ভুল করার দরকারটা কি? আসলে দরকার আছে, আমরা ভুলটা যে ভুল সেটা না বুঝলে কেমনে হবে। দেখো আমরা এই লাইনটা হবে কোন জায়গা থেকে, যে two sine theta into sine theta minus one equal zero. এই যে এই লাইনের পরে আমি কিন্তু হয় এবং অথবা দিয়ে কাজ করছি। এখন অনেকে চিন্তা করবে যে আমার সাইন থিটা মাইনাস ওয়ানের সাথে যেহেতু এটা গুণ আছে ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ হলে ভাগ হলে কী হবে, ভাগ হলে এটা শূন্যের নিচে চলে আসবে টু সাইন থিটা, আর শূন্যের নিচে কোনো কিছু থাকলে সেটা শূন্য। এইরকম কাজ করে দিতে পারেন, মানে পরীক্ষায় আপনারা এই ধরনের ভুল করে ফেলতে পারেন, সেজন্য সতর্ক করে দিচ্ছি। এটা কিন্তু করা যাবে না। এটা করলে আমরা থিটার মান পাচ্ছি শুধুমাত্র একটা। দেখো যে থিটা ইকুয়াল এখান থেকে আমরা পাবো নব্বই ডিগ্রি, একটা মাত্র মান পাচ্ছি, কিন্তু ওই যে জিরো ডিগ্রি একটা মান ছিল সেটা কিন্তু আমাদের আর আসলো না। এই জন্য আমাদের এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং আমরা এই মানগুলো বের করার পরে আরেকটু ছোট্ট কাজ করব সেফটির জন্য। আবার বলতেছি বেশি করাচ্ছি কারণ হচ্ছে নিরাপত্তার জন্য, যে আমরা যে অঙ্কটা করলাম এত লম্বা করে অঙ্কটা কি ভুল হইলো কিনা, করে ফেললাম সব কিছু আমার মনে মনে আছে হ্যাঁ আমি অঙ্ক করছি ঠিক হয়েছে, কিন্তু দেখা গেল স্যার অঙ্কটাতে নাম্বার দিল না, তখন তখন তো আফসোস করতে হবে। তো সেই জন্য আমি আসলে আরেকটা আরেকটু কাজ তোমাদেরকে বলবো যে করতে মনে মনে, যেটা করলে তোমরা একদম নিশ্চিত থাকতে পারবে তোমার অঙ্কটা হয়েছে কিনা। সেটা কি করবা, আমাদের এই যে দিয়েছিল B minus cos theta equal zero, দেখো এই লাইনটা আমরা প্রথমে কাজ করছিলাম কোন জায়গা থেকে, এই যে দেখো প্রথম দিকে কাজ করছিলাম এখানে যে one B minus cos theta equal zero, one minus sine theta minus cos theta equal zero, তাই না? এখান থেকে আমরা এই লাইনটাকে আমরা একটু জাস্টিফাই করব। থিটার মানটা জিরো ডিগ্রি বসাবো, এই থিটার মানটাও জিরো ডিগ্রি বসাবো। যদি এটার মান জিরো এটার মান জিরো ডিগ্রি বসানোর পরে ফলাফল শূন্য ডিগ্রি হয় তার মানে আমার অঙ্ক ঠিক আছে। কিন্তু আবার যদি নব্বই ডিগ্রি বসানোর পরে দুটোটার মান ঠিক থাকে তাও ফলাফল কি আছে, ঠিক আছে। এটা মাথায় রাখতে হবে। এটা বলতেছি মানে আমরা ওই যে শুদ্ধি পরীক্ষা বলে অনেক ক্ষেত্রে, যে আমি যে অঙ্কটা বললাম এটা শুদ্ধ হয়েছে কিনা এটা নিজে নিজে যাচাই করা আর কি। কি বললাম আবার একটু খেয়াল করো, আমরা থিটা কিন্তু দুইটা মান পেয়েছি, একটা হচ্ছে শূন্য ডিগ্রি আর একটা পেয়েছি হচ্ছে কত নব্বই ডিগ্রি। আমরা এই থিটার জায়গায় শূন্য ডিগ্রি বসাবো, এই থিটার জায়গায় শূন্য ডিগ্রি, তাহলে কস শূন্য ডিগ্রি মান হয় শূন্য, সরি সাইন শূন্য ডিগ্রি মান শূন্য, কস শূন্য ডিগ্রি মান হচ্ছে কত ওয়ান, তাহলে one minus zero minus one, one থেকে ওয়ান বিয়োগ করলে শূন্য, ডান পক্ষ শূন্যের সাথে মিলছে, তার মানে অঙ্ক সঠিক। আবার একটা পাইছি নব্বই ডিগ্রি, এখন এটার মান নব্বই ডিগ্রি বসাবো, এখানে নব্বই ডিগ্রি, তাহলে সাইন নব্বই ডিগ্রি মান হচ্ছে কত ওয়ান, কস নব্বই ডিগ্রি মান হচ্ছে শূন্য, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মাইনাস শূন্য, তাহলে ওয়ান থেকে ওয়ান গেলে আবার সেই ডান পক্ষের সাথে মিলছে, তার মানে শূন্য এবং নব্বই ডিগ্রি দুইটাই সঠিক উত্তর। কিছু কিছু অঙ্কের মধ্যে তোমাদের মেইন বইয়ে একটা অঙ্ক আছে নয় দশমিক দুইয়ের, আমার এই মুহূর্তে আসলে কাছে বই নাই এই জন্য দেখাতে পারতেছি না। নয় দশমিক দুইয়ের মেইন বইয়ে কিন্তু তোমাদের এই টাইপের একটা অঙ্ক আছে, উপরের দিকে এই টাইপের একটা অঙ্ক আছে, সেখানে হচ্ছে গিয়ে তোমার একটা মান বসালে মিলে আর একটা মান বসালে ডান পক্ষের সাথে মিলে না, তখন যেটা বসালে মিলে না ওটা নেওয়া যাবে না। যেমন আমি নব্বই ডিগ্রি নিলে যদি যদি সাপোজ এখানে নব্বই ডিগ্রি নিলাম, এখানে নব্বই ডিগ্রি নিলাম, তখন আর ডান পক্ষ শূন্য আসলো না, তার মানে আমার নব্বই ডিগ্রি মান নেওয়াটা ভুল, ওটা নেওয়া যাবে না। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ক্লাস, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের ত্রিকোণমিতিক অনুপাত থেকে প্রশ্নের সমাধান। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটি বোর্ডের প্রশ্ন নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।